হ্যালো বন্ধুরা, দেখো কালকে সকাল রাত্রেবেলা রান্না সব রয়েছে। ছেলে, বড় ছেলে সে ঘুরে আসছে, তোমাদের বলছিলাম না যে রাম মন্দিরে যাবে, এসব করে এসছে। এখন শরীরটা খুব ক্লান্ত, তাই ঘুমাচ্ছে। দেখো এখানে দেখো তরকারি, এখানে দেখো রুটি, খাইনি কালকে, ঘুমই কাটছে না। এইখানে দেখো পেঁপে আলু সোয়াবিনের তরকারি, এইখানে দেখো নারকেল দিয়ে চিচিং ভাজা, এইদিকে চিচিঙ্গা ভাজা, এই দেখো লাড্ডু, তারপরে তোমার গণপতির ওই যে মুখ বলে না, মুদ মুদ। এখন দেখো ছোটো ছেলে অফিসে যাবে, ওই যে রান্না করছে মুগ ডাল, মুগ ডাল, নিরামিষ, গণেশ পুজো বলে এই যে মুগ ডাল, আর এই যে ভাত হচ্ছে, আর কাঁকরোল ভাজবো আর পটল ভাজবো, দিয়ে ছেলেকে দিয়ে দেবো, ও নিয়ে চলে যাবে। তারপরে আমি স্নান করে তারপরে তোমাদের সাথে ঠাকুরের সব গোছাবো, তোমাদের সাথে শেয়ার করো। টাটা বন্ধু, রাখছি এখন।